স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি বাচ্চার উপর কোনো প্রভাব পড়ে? আসুন আমরা জেনে নিই। খুবই সাধারণ একটা প্রশ্নের মুখোমুখি হই আমরা রোগীদের কাছ থেকে। সাধারণ মানুষের মনেও এই প্রশ্নটা আছে যে এটি কি আসলেই কোনো সমস্যা তৈরি করে? আসুন আমরা প্রথমেই জেনে নিই রক্তের গ্রুপ কী। রক্তের গ্রুপ সাধারণত দুটি ফ্যাক্টরের উপর নির্ভর করে, একটি হলো এবিও ফ্যাক্টর এবং আরেকটি হলো আরএইচ ফ্যাক্টর বা রিসাস ফ্যাক্টর। এবিও ফ্যাক্টরের জন্য আমাদের রক্তের গ্রুপ হয় এ, বি, এবি বা ও। অন্যদিকে আরএইচ বা রিসাস ফ্যাক্টরের উপর নির্ভর করে হয় নেগেটিভ বা পজিটিভ। স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি একই হয় তাহলে বাচ্চার উপর কোনো ধরনের ঝুঁকির আশঙ্কাই নেই। কিন্তু মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় এবং বাবার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, যেমন মায়ের গ্রুপ যদি এ নেগেটিভ বা বি নেগেটিভ বা এ বি নেগেটিভ বা ও নেগেটিভ এবং বাবার রক্তের group A positive, A B positive বা বি পজিটিভ বা ও পজিটিভ হয়, সেক্ষেত্রে কিছু সমস্যা হয়। সেক্ষেত্রে বাচ্চা কনসিভ করার সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানিয়ে রাখতে হবে, কারণ এক্ষেত্রে নেগেটিভ পজিটিভ ব্লাড গ্রুপের কারণে বাচ্চার উপর একটি খারাপ প্রভাব পড়ে। এই ক্ষেত্রেও ভয়ের খুব বেশি কারণ নেই, কারণ এর ক্ষতিকর প্রভাবে বাধা দেওয়ার জন্য একটি ইনজেকশন আছে যা বাচ্চার ডেলিভারির বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হয়, বা যদি কখনো মিসক্যারেজ বা গর্ভাবস্থায় রক্তক্ষরণ হলেও, বা যদি মিসক্যারেজ বলতে বোঝায় যে যদি গর্ভপাত হয়ে যায় বা কোনো কারণে গর্ভাবস্থায় যদি রক্তক্ষরণ হয়, তারও বাহাত্তর ঘন্টার মধ্যে এই ইনজেকশন দিলে ওই প্রেগনেন্সিতে বা ওই গর্ভাবস্থায় এবং পরবর্তী প্রেগনেন্সিতে বাচ্চার উপর আর কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি এভাবে মা যতবারই প্রেগনেন্স প্রেগনেন্ট হবে বা গর্ভবতী হবে, প্রতিবারই বাচ্চা জন্মের বাহাত্তর ঘন্টার মধ্যে এই ইনজেকশনটা দিতে হবে যদি বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভ হয়। অন্যদিকে স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি এক হয় তাহলে কোনো সমস্যা নেই। তাই গর্ভধারণের পূর্বে কিংবা গর্ভধারণের সময় অবশ্যই স্বামী এবং স্ত্রী দুজনের রক্তের গ্রুপই জানা থাকা জরুরি। সবাইকে ধন্যবাদ।